শীতের বিদায় ঘণ্টা বেজে গেছে অনেক আগেই, কিন্তু প্রকৃতি এবার নিচ্ছে এক রুদ্রমূর্তি। আগামী 72 ঘন্টা, হ্যাঁ ঠিকই শুনেছেন, আগামী 3 দিনের মধ্যেই বাংলাদেশের আবহাওয়ায় নিতে যাচ্ছে এক বিরাট মোড়। আবহাওয়াবিদরা বলছেন প্রকৃতির এই রূপ বদল হবে একবারে 360 ডিগ্রি। একদিকে হু হু করে বাড়ছে তাপমাত্রা, অন্যদিকে আকাশে জমবে কালো মেঘ। সব মিলিয়ে আগামী কয়েকটা দিন আমাদের জন্য হবে বেশ চ্যালেঞ্জিং। কি ঘটতে চলেছে আগামী 72 ঘন্টায়? কালবৈশাখী তবে দোরগোড়ায়? বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। প্রাণপ্রিয় দর্শক, শুরুতেই আসি তাপমাত্রার খবরে। আগামী কয়েকদিন ধরেই আপনারা নিশ্চয় টের পাচ্ছেন সূর্যের তেজ কতটা বেড়েছে। ভোরের দিকে হালকা ফুরফুরে হাওয়া থাকলেও বেলা বাড়ার সাথে সাথে রোদের প্রখরতা অনেকটাই কিন্তু জানান দিচ্ছে। মনে হচ্ছে গ্রীষ্মকাল হয়তো আর বেশি দূরে নেই। আবহাওয়া অফিসের তথ্য মতে দেশের বেশ কিছু জেলায় তাপমাত্রা ইতিমধ্যেই স্বাভাবিকের থেকে কয়েক ডিগ্রি রেকর্ড করা হয়েছে। ঢাকা, রাজশাহী, খুলনা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে দুপুরের দিকে রীতিমতো ঘাম ঝরানো পরিস্থিতি তৈরি হচ্ছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ওঠানামা করায় এই গরম আরও অস্বস্তিকর হয়ে উঠবে। আগামী দু একদিনে এই তাপমাত্রা আরও বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঘর থেকে বের হলেই তীব্র রোদের মোকাবেলা করতে হবে সবাইকে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। তবে শুধু গরম নয়, আসল ভয়ের খবরটি লুকিয়ে আছে বিকালের আকাশে। আবহাওয়া অফিসের পূর্বাভাস বলছে আগামী 72 ঘন্টার মধ্যেই দেশের আবহাওয়ায় এক আমূল পরিবর্তন বা 360 ডিগ্রি বদল আসতে চলেছে। প্রচণ্ড গরমের ফলে বাতাসে সৃষ্টি হচ্ছে নিম্নচাপ, আর বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বাতাস সেই সুযোগে তৈরি করছে বজ্রগর্ভ মেঘ। এর ফলে কালবৈশাখীর ঝড়ের আশঙ্কা থাকবে, এমনটাই কিন্তু বলছেন তারা। আগামী 3 দিনের মধ্যে দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে উত্তর ও মধ্যাঞ্চলে শক্তিশালী কালবৈশাখীর ঝড়ের আঘাত হানার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে থাকতে পারে শিলাবৃষ্টি বা তীব্র বজ্রপাত। হঠাৎ করে আকাশ কালো করে ধেয়ে আসবে ঘন মেঘ। 60 থেকে 80 কিলোমিটার গতিবেগে ঝড়ও ধেয়ে আসবে। বিশেষ করে বিকাল বা সন্ধ্যার দিকে এই ঝড়ের প্রবণতা বেশি থাকবে, তাই সতর্ক করছেন আবহাওয়াবিদরা। এই পরিস্থিতিতে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। প্রথমত, যারা কৃষিকাজের সাথে যুক্ত, মাঠের পাকা ফসল বা রবি শস্য নিয়ে এখনও সতর্ক হতে পারেননি, তারা অবশ্যই সতর্ক হন। শিলাবৃষ্টির হাত থেকে ফসল বাঁচাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। দ্বিতীয়ত, বজ্রপাতের সময় খোলা মাঠে বা বড় গাছের নিচে আশ্রয় নিতে বিরত থাকুন। তৃতীয়ত, তাপমাত্রা এই হঠাৎ পরিবর্তনে শিশু ও বয়স্কদের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেবেন। প্রকৃতির এই খামখেয়ালিপনা আমাদের হাতে নেই, কিন্তু সচেতনতা আমাদের হাতেই রয়েছে। আগামী 72 ঘন্টায় আকাশ ও বাতাসে এই পরিবর্তনের দিকে সবাইকে নজর দিতে হবে। আবহাওয়া অধিদপ্তরের পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।